কি হবে এদের? না না, কি হবে এদের? বাংলাদেশ 3টা টি-20 সিরিজ খেলার কথা ইউএসএর দলের সাথে, যেটা তারা খেলতেছে। এর আগে জিম্বাবুয়ের সাথে খেলে গেছে। অনেকেই আশা করেন নাই, প্রথম ম্যাচটা হারার পরে অনেকের অনেক রকম মতামত ছিল। সেকেন্ড ম্যাচে বাংলাদেশ কামব্যাক করবে, কারণ এতটুকু লজ্জাবোধ, এতটুকু মান সম্মান, আত্মবিশ্বাস বা আত্মমর্যাদা যেটারে বলে, সেটা বাংলাদেশে থাকার কথা ছিল। কিন্তু এই লেভেলে বাংলাদেশ বেহায়া। বিশ্বকাপের আগে একটা দল প্রস্তুতি ম্যাচ খেলতেছে, যেখানে দেখতে পাচ্ছি যে মানে তারা জোর করে খেলতেছে, তাদের খেলার কোনো ইচ্ছা নাই। মানে তাদেরকে বিশ্বকাপ থেকে আসলে মানে আইসিসি বাদ করে দেখ, হ্যাঁ বাদ করে দিলেই ভালো হয়। না, আপনি একটু একটা জিনিস চিন্তা করেন, ম্যাচটা ছিল আজকের ম্যাচটা অন্তত মানে সিরিজ হেরে যাবে, হ্যাঁ কার সাথে? ইউএসএর সাথে। ইউএসএ যে এমন একটা দল যাদের 11 জন প্লেয়ার 11 দেশ থেকে নিয়ে আসছে, এরকম করে একটা নর্মালি দল তারা গঠন করছে, হ্যাঁ। কিন্তু বাংলাদেশ যে 10 বছর ধরে cricket খেলতেছে, এর চেয়ে বেশি ভালো খেলে দিছে তারা। আপনি একটা চিন্তা করেন, বাংলাদেশ কালকের ম্যাচে টস জিতছে, টস জিতে তারা বোলিং নিছে, যেটাই নেক আমার কোনো ম্যাটার না, যাই হোক বোলিং নিছে, বলাররা একটা অ্যাভারেজ বিলো অ্যাভারেজের মতো একটা পারফরমেন্স দিছে, যেটা আমি বললি টি-20-তে এই বোলিংটা ঠিক আছে, অন্যান্য দলের এগেনস্টে করলেও ঠিক আছে, কারণ 143-44 রান এইটা কোনো রানই না ভাই। এখনকার টি-20 স্ট্যাটাসে 144 কোনো রানই না, কারণ 200 রানও সেফ হচ্ছে না। সো সে জায়গাতে 144 করছে বলাররা, ওকে ডান। অ্যাভারেজে যদি বলি তানজিম সাকিব একটা ইকোনমিক্যাল বলার। টি-20-তে আমি যদি একটা কথা বলি, উইকেটের চেয়েও বেশি ইকোনমিটা দেখাটা মেইন ফ্যাক্ট, কারণ আপনি যদি ইকোনমিক্যাল বলার হতে পারেন আপনার বোলিংটা ভালো কাউন্ট হবে, কারণ টি-20-তে একটা রানের খেলা হয়। সো এই জায়গা থেকে মোটামুটি সবাই ঠিক আছে, যাই হোক আমি মেনে নিলাম 144। এরপরে আসছে বাংলাদেশের ব্যাটিং। যেই ব্যাটিং থেকে আমি যদি ব্যাটিং করতে নামতাম বা আমার পাড়ার cricket যারা আছে, আমার কলেজ ভার্সিটির ফ্রেন্ড যারা আছে তারা যদি নিয়ে নামতাম, আরও ভালো ব্যাটিং করতে পারতাম। ব্যাটিংয়ে আসে প্রথম বলে সৌম্য সরকার ডাক, এবং এই সৌম্য সরকার ওয়ার্ল্ড কাপে শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেদারল্যান্ডের বলারদের সামনে মনে হয় নামবে, যদি ভুল না করি। লিটন দাসও নামলে কি হবে? ইনডাইরেক্টলি বলতে চাইছি, আমি কি বলতে চাইছি বুঝতে পারতেছেন। বিষয়টা হচ্ছে এমন যে বাংলাদেশের ব্যাটিং অর্ডার ব্যাটিং করা ভুলে গেছে টোটালি। আর ইন শর্ট যদি আমি আরেকটা কথা বলি, আপনারা চিন্তা করেন প্রত্যেকটা ব্যাটসম্যান যেভাবে আউট হয়েছেন তাদের খেলার ইচ্ছাই নাই ভাই, তাদেরকে খেলানোই উচিত না। এবং সিরিজ হেরে গেছি, ইয়েস সিরিজ হেরে গেছি। এবং ইন শর্ট পুরো ম্যাচ বলে বাংলাদেশ হারছে, এখানে কিছুই অ্যানালাইসিস করার মতো নাই। আমি আমার মতামত মানে আমি আমার অনুভূতি প্রকাশ করলাম গাইজ, এবং আপনাদের অনুভূতিও সেম আমি জানি। আমার কোশ্চেন হচ্ছে, আমার দুইটা রিকোয়েস্ট থাকবে, যারা ওয়ার্ল্ড কাপ দেখতে যাবে বাংলাদেশের ম্যাচ কেউ দেখতে যায় না, আর সেকেন্ড হচ্ছে বাংলাদেশের ম্যাচ কেউ টিভিতেও দেখেন না, ঠিক আছে? এই দুইটা কাজ আপনারা করেন প্লিজ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর হ্যাঁ, বাংলাদেশ অনেক ভালো খেলছে একটা জায়গায়, সেটা হচ্ছে বাংলাদেশ একটা রেকর্ড করছে, অবশ্যই মানে রেকর্ড হবে না সেটা তার হইতে পারে না। বাংলাদেশ 100টা টি-20 হারার রেকর্ড করছে, যেটা হচ্ছে টি-20-র যারা ক্রিকেট দল আছে তাদের মধ্যে বাংলাদেশই প্রথম হয়তো, যারা 100টা টি-20 ম্যাচ বাংলাদেশ সফলভাবে হারতে পারছে। ওয়েল, এই বিষয়ে আপনাদের মতামত কি আপনারা কমেন্টে জানান। আর আশা করি থার্ড ম্যাচটা আপনারা কেউ দেখবেন না, দেখারই দরকার নাই, আর এটাতে জিতলেও কোনো আশা মানে কিছুই নাই ওগুলা। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। স্টিল then চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।